আমি ছাত্র ভাইদেরকে বলতেছি, আপনারা কখনো মানুষের উপর জুলুম করবেন না। যারা আমাদের উপর অন্যায় করেছে, জুলুম করেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি ছাত্র ভাইদেরকে বলতেছি, আপনারা কখনো মানুষের উপর জুলুম করবেন না। আজ আমার বাংলাদেশকে আপনারা স্বাধীন করেছেন, আপনাদেরকে স্যালুট জানাই। এবং যারা আমাদের উপর জুলুম করেছে, আমাদের উপর অন্যায় করেছে, তাদেরকে মাফ করে দেন। এটা হয়েছে নবীর সুন্নাহ। আমরা মুসলমান, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা মানুষকে, মানুষের যে মানুষ অন্যায় করে তাদেরকে মাফ করতে ভালোবাসি। আপনারা মাফ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করবেন ইনশাআল্লাহ। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরকে আমি স্যালুট জানাই। সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা দেখেন ও হিন্দুর মন্দিরকে পাহারা দিচ্ছে। আমরা যেন হিন্দু ভাইদেরকে জুলুম না করি। হিন্দু ভাই, মুসলমান, আমরা সবাই একসাথে বসবাস করতে, এটাই ইসলামের সৌন্দর্য। আমরা কখনো তাদের উপর আঘাত করব না। হয়তো হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করতে পারে। আমরা কখনো তাদেরকে আঘাত করব না ইনশাআল্লাহ। ইসলাম এটা ভালোবাসে না, ইসলাম ভালোবাসে সব ধর্ম, সবাইকেই। তার উপর জুলুম করা এটা ইসলামকে ভালোবাসে না। আমি তোমাদেরকে বলতে চাই, কেউ কারোর উপর জুলুম করবেন না। বিশেষ করে যারা আমাদের উপর অন্যায় করেছে, জুলুম করেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন ইনশাআল্লাহ। আর আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে স্যালুট জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আরো এগিয়ে নেন, এটাই কামনা করি। অনেক সুন্দর একটা সৌন্দর্য, তারা আজ তারা আজ হিন্দুদেরকে পাহারা দিচ্ছে যেন তাদের ক্ষতি না হয়। আসলে ইসলাম অনেক অনেক শিক্ষা নেওয়ার একটা জায়গা। আমরা ইসলামকে ভালোবাসি, আমরা মানুষের উপর জুলুম করব না ইনশাআল্লাহ, মানুষের উপর অত্যাচার করব না ইনশাআল্লাহ। এবং যারা হিন্দু আছে তাদের উপর অত্যাচার করব না ইনশাআল্লাহ। যারা আমাদের উপর দালালি করছে তাদের উপরও অত্যাচার করব না ইনশাআল্লাহ। তাদের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে তৌফিক দান করেন, আমি এটুই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।